আসসালামু আলাইকুম, আমার বকবকানি শুরু করলাম। এই যে আজকে আমরা পিকনিক খামু, সব পোলাপান মিলা কইসা আন্টি আজকে আমরা সবাই মিলে পিকনিক খামু, বুনা খিচুড়ি পাক করতে হইব, তার জন্য পোলাও চাইল ধুয়ে রাখছি, এইগুলা রান্না করব, খড়ি চুলায় রান্না করব। ওইখানে গুস্তুটা বসায় দিয়ে আসছি, এখন যায়া গুস্তুটা নাড়া দিব। বাহিরে আলো আসছিল না, তার জন্য ওই দেখাইতে পারিনি ভিডিওটা, গুস্তুটা আগে বসায় দিছি। সন্ধ্যার সময় প্ল্যান করছে যে সবাই মিলে পিকনিক খামো, তার জন্য রাত্রেই আমরা এইখানে রেডি করছি সব কিছু, যা ওরা কিনে আনছে, গুস্তু মুস্তু আনছে, তারপর ওইগুলো রেডি কইরা ওইগুলো দেখাইতে পারি নাই, এখন গুস্তুটা এখানে বসায় দিছি। আর ঘরে চাইল টাইল রেডি করে এখন নিয়ে আসবো। গুস্তুটা প্রায় হয়েই গেছে কষানো। ওই যে এখানে আবার আমাগো বাইকনারা একইনে ওরা দুইজন আমার পাশে এসে দাঁড়ায় রইছে, দেখতাছে কেমন হয়েছে। মুন্নাও দাঁড়ায় আছে, সবাই মিলে দাঁড়ায় দেখতেছে আমি কেমন রান্না করতেছি। আবার একই এসে বলে আমার একটু লাইটটা অফ ছিল, এখানে এখন অন্ধকার, এই যে এখন ফাইনালি লাইটটা ধরাইছে, এখন সব দেখা যাচ্ছে। আমার গুস্তুটা প্রায় কষানো হয়েই গেছে, আর কিছুক্ষণ কষাবো। তরকারিটা কষাইতে দিয়া ওই গর্তে যায় চালটা নিয়ে আসি, যায় চালটা নিয়ে আসলাম। এখন ওরা দুই ভাই নাচ করতেছে, ওইগুলো আবার দিই একটু রোজে নাচে, আর ওরা ফুর্তির ঠেলায় নাচতেছে, কয় আজকে খিচুড়ি খামু, আন্টি রান্না করতেছে, লেকিন ওরা দুই ভাই নাচতেছে। ছোট দুইজনে নাচ করতেছে, আর বড় বড় বাইকনারা আমার ভাইয়েরা সবাই বারিন্দায় বইসা ওরা গান শুনতেছে। এগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছে। আমার কিন্তু গরম লাগতেছে তাও কষ্ট লাগতেছে না, কিন্তু এটি দেখে অনেক ভালো লাগতেছে। এই বড় পাতিলে রান্না করবো। আমি দেখতেছিলাম যে চালগুলো নাড়াচাড়া কইরা কেমন ঝরঝরে হয়েছে নাকি। এখনও দেখি এখনো আমার সাথে সাথে আইসা চালগুলো নাড়াইতেছে, ও এখনো চালগুলো নাড়াচাড়াই করতেছে। আর আব্বু বলে যে তুমি রান্না করতে থাকো, আমি ছোট ছেলেকে নিয়ে যে ঘুমাইয়া থাকি, তারপর রান্না শেষে তুমি আমাকে ডাক দিও। রান্না করতে করতে আমার হাজব্যান্ডে বলে যে আমি ছোট ছেলেকে নিয়ে ঘুম পাড়াই, তুমি রান্না শেষ করে ফেলাও, হ্যাঁ রান্নাটা শেষ হইলে তুমি আমার ডাক দিও, তারপর আমি উঠে খাবো নে। এক কিনে আর রোজে দুই ভাইয়া মিললে নাচ করতেছে, একই আবার এদিক ওদিক চায় দেখে কে কি করতেছে আর বাইরে কি করতেছে, একটু এটি দেখে সেটা আবার একটু নাচ করে ইয়ে করে।
এডি করতেছে। আর এইগুলো নাচগুলো আমি দাঁড়ায় থাকি একটু দেখি, আবার একটু গোস্ত ডাল নাড়া দিই, আবার ওগো এইগুলো দেখি। আবার ওই আমার ভাইয়েরা লাইট ফিট করতেছে, গান শুনতেছে, ওইগুলো ওরা, ওরা কি করতেছে ওইগুলো দেখতাছি। আমি এখানে ইয়া করতেছি তো তাই ভিডিওটা ক্যাচ করতেছি, তাহলে কিনা ওইটা দেখা হয় না। সবাই মিললে ওইখানে সামনে বসে দেখতেছে, কারণ বাহিরে তো ওইখানে একটু ভয় লাগে, তাহলে ওরা সবাই মিলে দেখতেছে আমি কেমনে রান্না করি, ওরা ওই সামনে বসে রয়েছে সবাই। আমারও অনেক ভালো লাগতেছে ওরা সবাই আমার সাথে বসে রয়েছে, কারণ সবাই মিললে তো আর নাড়াইলে হইব না তোর কেডা। এর জন্য হাড্ডিটা মুন্না খাইবে চাইছিল, বাজার থেকে আনার পরে ওই বলতেছে যে ও নানু নানু আমি এই হাড্ডিটা খাইমু। আবার এই একই ন কয় আমি খামু, রোজে কয় আমি খামু, মানে সবাই মিলে কয় আমি খামু, এক কয় আমি খামু। আর মুন্না লাস্টে কয় কি আমার অন্য বস্তু দেওয়া লাগবো না, আমার হাড্ডিটা দিলেই আমার হাড্ডি অনেক পছন্দ লাগে। আর ওই ওই বেশি বেশি কইসালেন ওই দিলাম। অর্ধেক হাড্ডি রোজে কইতাছে আমিও গুস্তু খাবো, আমিও গুস্তু খাবো। তারপর ওরাও গুস্তু দিলাম। আমার গুস্তুটা কষানো শেষ হয়ে গেছে, এখন পাতিলটা বসাবো, বসায়া ওইটা তেলে তেল দিব, তেল দিয়ে সেটা ওইটার বাগার দিব। পাতিলটা বসায় দিছি, বসায় দিছি। এখন এখানে তেল ডালবো, তেল ডালার পর চাল পেঁয়াজ আর রসুন কাটতে রাখছি, ওইটা দিয়ে একটু বাগার দিব। চালটা লাগিয়ে ধুয়ে রাখছি। এই সজি পাইসে দে গুস্তুটা কেমন কষা হয়েছে, ওই ট্রাই করে দেখতে আইছে কেমন হয়েছে, দেখে ওই আবার ডাকিয়া রেখে দিছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা ভাজা হইলে চাল ডাল চাল আর ডাল দিয়ে কতক্ষণ ভাজবো, ভাজা হইলে তারপর একটু কিছুক্ষণ ভাজিয়ে হলুদটা দিব। হলুদটা দেওয়ার পর তারপর ইয়া করবো। এর ভিতরে আবার একই এসে বলে আর রোজে বলে আমি আমিও খাবো, মুন্না ভাই আড্ডি নিচে আমরাও খাবো। পরে একই বলে আমি আলু পছন্দ করি, অনেক আলু পছন্দ করি, আমি আলু খাবো, আমার আলু অনেক ভালো লাগে, অনেক টেস্টি। হাত দিয়ে আবার এরকম করে দুই আঙ্গুল দুই আঙ্গুল এরকম করে দেখায়। ওই হাত উঠায় একদিন হাত উঠায় বলে আম্মু অনেক টেস্টি, অনেক মজা হয়েছে, আমার অনেক ভালো লাগতেছে। আবার রোজেও দেখা আমারও অনেক পছন্দ হয়েছে, আমার অনেক ভালো লাগতেছে, অনেক মজা হয়েছে, গোস্ত কষানোটা অনেক মজা হয়েছে, ওরা দুই পায়ে বলতেছে। এখন পেস্টটার ভিতরে আবার পেস্ট একটু লাড়া দিলাম। এখানে বলতেছে আমাকে আর একটু দেওয়া, ওইটা বললে ওইদিকে গেছে, ওই ওর বাইরের দিকে কি করে।
খড়িতে রান্না করতেছি তো, তাই একটু আরেকটা খড়ি লাগাই লাগাইলাম চুলার ভিতরে। দুই বাইরে আমার এইখানে পাটি বিছিয়ে কাছে বসায় রাখছি, নইলে ওরা দৌড়াদৌড়ি করে দুই যে আগুনের পারে আগুন এসে পড়ে যায়, তার জন্য এখানে পাটি বিছিয়ে দিছি। একিনরে বলছি তুমি টুলের মধ্যে বসো, ভাইয়া এখানে নিচে থাকো। দুই ভাই পারাপারি করতেছে, তার জন্য ওরে বসে রাখছি টুলে। একবার যায় ওর কাছে, আবার টুলে বসে এরকম করতেছে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়া তারপর হলুদটা দিয়ে দিব। হলুদটা দেওয়া হলে হলুদটা দেওয়া শেষে মুন্না একটু লাড়া দিতেছে, আমার চালটা দিমু। পরে হলুদটা দেওয়ার পরে আমি আবার একটু লাড়া দিব। লাড়া দেওয়ার পরে গরম পানিটা ফুটায় রাখছিলাম ঘরে গ্যাসের চুলায়, কারণ অনেক রাত হয়ে যাইতেছে, রাত এগারোটা বারোটা বাজে যাইতে বারোটা বাজে গেছে। তার জন্য ঘরে গরম পানিটা ফুটায় মাইপে রেখে দিছি। হলুদটা কি করছি দিতে দিতে বেশি দিয়ে ফেলাইছি। আমি ভাবছিলাম যে আমি তো বাসায় আমার শ্বশুর বাড়িতে আর কি বুনা খিচুড়ি করি, খিচুড়িটা আলাদা আর গুস্তুটা আলাদা। আমি ওই ভাববে হলুদটা বেশি দিয়ে ফেলেছি, কারণ খিচুড়ির এই গরু গুস্তুটা যে এখানে দিয়ে দিব ওইটা আমার মনে নেই, হলুদটা একটু বেশি পড়ে গেছে। পরে কই থাক কি করবো, দিছি তো দিছি। আর একিনে বলে এখন পানি পুনি দেওয়া শেষে একিনে বলছি যে আমি ডাকিয়ে দিব এখন চুলাটা। আর একিনে বলে আম্মু তোমাকে আমি একটু সাহায্য করি, আমি ডাকনাটা তোমাকে এনে দিই। ডাক এই কথা বললে ওই ডাকনাটা নিয়ে আইসা দাঁড়ায় রইছে মাথায় করে নিয়ে। আমি পানি দেওয়া শেষ হইব তারপর ওই আয়া ডাকিয়ে দিব। বলে আম্মু আমি ডাকিয়ে দিয়ে তোমাকে একটু সাহায্য করি। আমি বলছি ঠিক আছে করবা, আসো তাহলে আমাকে একটু সাহায্য করো, হেল্প করো। আমি একটু হেল্প করি হেল্প করি আমি বলছি তাহলে আসো। পরে আসছে, মনে হচ্ছে যদি ওকে বকা দেই, এই বয়ে বয়ে আসে। আমি বলি আসি, এই পরে আসছে। আসলে এখন ডাকিয়ে দিছি। এখন গরম পানিটা দেওয়ার পর পানিটা একটু বলক আছে, একটু হালকা টানছে, টানার পর আমি গুস্তটা দিয়ে দিলাম। গুস্তটা দিয়ে কিছুক্ষণ লাড়াবো। গুস্তটা দেওয়ার সময় আমার বড় বাইকনা মুন্না ও একটু লাড়া দিছে চামিচ দিয়া। চামিচ দিয়ে লাড়া দেওয়ার পর আমিও আবার খুচুন দিয়ে দেওয়া শুরু করছি। আমি কিছু তোমার আর দেওয়া লাগবে না, আমি দিচ্ছি, তুমি যাও। তাও দিতেছে, আন্টি তুমি পারবা না, আমি দিই লাড়া। তারপর ওই একটু নাড়া দিল, নাড়া দিয়া আমি এর ভিতরে আবার একটু দাঁড়ায় দিছি। তারা একটু খড়িটা দিলাম, খড়ি ধাক্কা দিলাম। খড়ি ধাক্কা দিয়ে মনে হইলো যে খিচুড়ি তো লবণ দিইনি, তো লবণটা দিয়ে দিই। তারপর লবণটা দিয়ে দিলাম। এর ভিতরে খুচুনটা আমি পাতিলের ভিতরে রেখে দিছি, ছোট খুচুন, ওটার ভিতরে ঢুকিয়ে যাইবো। ও কী করলো, খুচুনটা বার করে দিল। বার করে দেওয়ার পরে আবার আমি কি করলাম, জালটারে কই জালটা অফ করে দিই, আর লাগবে না, কারণ অনেক চুলার ভিতরে যতটা খড়ি আছে ততটা অনেক উনুন আছে, ওইটা দিয়ে হয়ে যাবে। তার জন্য চুলাটা অফ করে আমি কই তাহলে সব জিনিসপত্র যেগুলো নোংরা হয়েছে সেগুলো নিয়ে ঘরে যেয়ে ধুয়ে ফেলাই। তারপর এগুলো আইনা এখন এগুলো মাজতাছি। কিছু রান্না করতে গেলে কত হাঁড়ি পাতিল নষ্ট হয়, তার জন্য তারপরও আনন্দ লাগে, কারণ সবাই মিলে একসাথে খাওয়াটা মজাই আলাদা, আনন্দই আলাদা, খুব ভাল লাগে সবাই মিলে খাইলে। ওইখানে একটু কষ্ট হইলেও কষ্টটা কষ্ট মনে হয় না। মানে সবগুলো হাঁড়ি পাতিল আমি ধুইতেছি। তার ভিতরে গিয়ে কিনা আব্বুরে যে একবার যে ডাকছিলাম যে তুমি উঠো, উঠে পড়ো, আমার রান্না হয়ে গেছে প্রায়। এগুলো এই হাঁড়ি পাতিলগুলো সবগুলো ধুয়ে মুয়া রেডি করতে করতে ওইখানে আমার খিচুড়িটা হয়ে যাবে। তারপর সবাই মিলে একসাথে খাবো নে, এগুলো বলছি। এর ভিতরে আবার একই আসছে, একই এসে বলে আম্মু আম্মু আমাকে একটু কুলে নাও কুলে নাও। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে দাঁড়াও বাবা আর কিছুক্ষণ, আর অল্প একটু কয়টা হাঁড়ি পাতিল আছে আমার দেওয়া শেষ। এমিনটা খাওয়াইছিলাম, ওই খাবার এমিনটা আবার খাবার ব্লেন্ডার করে খাওয়াই, তার জন্য ব্লেন্ডারে এটা তখন তো ধুইতে পারি নাই, রান্না চাপে ওই করে কোনো মতে কইরা বেলানটা কইরা থুয়ে গেছিলাম গো, এখন এটা ধুয়ে দিই, সবগুলা একসাথে ধুয়ে ফেলাই। এখন টুকুলে নেওয়া টুকুলে নেওয়া টুকুলে নিছি। এখন শান্তি কয় একদিন কয় কি আম্মু আমার না ভাল লাগে তোমার কুলে উঠতে, একটু নেও না, তার জন্য নিছি। এখনই হয় আবার ঘুমায় পড়বো। অনেক রাত, এত রাত হয় কোনো সময় জাগনা থাকে না। আজকে বেশি মানুষ থাকলে হয় আবার যখন দেখে একটু সবাই আনন্দ করতেছে করতেছে তাইলে হয় একটু আবার জাগনা থাকে। এখন হয়তো আমার ঘুম লাগতেছে ঘুম লাগতেছে, কই একটু খাও খাও কিছু, কয় না আমি খাবো না, আমি এখন ঘুমায় পড়বো, তুমি একটু আমাকে কুলে নাও কুলে নাও, এগুলা বলতেছে। আমি তাহলে চলো যাই দেখি খিচুড়িটা কি অবস্থা। এখন আসলাম, এসে দেখি হয়ে গেছে খিচুড়ি। খিচুড়িটা উদাম করছি, এত সুন্দর একটা গ্রান ফ্লেভার বার হইছে, মনে হচ্ছে যে এই গ্রানই মন কইতাছে যে পেট ভইরা খাই, অনেকগুলা খাওয়ান যাবো, পেটটা ভইরা গেছে গা, মন প্রাণ সব ভরে গেছে। ওরা দাঁড়ায় দেখে আবার কি করতেছি আমি, বুঝলে একই না রোদে সারাক্ষণ আর আমার লগে বললে দেখো আম্মু ধোয়াগুলো কত উপরে যাইতেছে। আমি কিছু হ্যাঁ খড়ি চুলা রান্না করলে ধোয়া অনেক উপরেই যা। পোলাওটা হয়ে গেছে, পোলাও বলতেছি বোনা খিচুড়িটা হয়ে গেছে, সবাই মিলে একসাথে পরিবেশন করে দিছি, ওইটা দেখাইতে পারি নাই। এই যে সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। এই এইগুলো সব সবাই আমার বাইক না, একটা হলো আমার ভাইয়ের বন্ধু, ওই যে হলুদ গেঞ্জির সাথে যে ও, ও শুধু আমার ভাইয়ের বন্ধু, আর এই এরা সবাই আমার বাইক না। আমরা সবাই মিলে এখানে বসে খাইতেছি, আর আমিও খাইছি, অনেক ভালো লাগছে।
আম্মা দাঁড়ায় তাকে বললা দিতেছে কারে কি দিব, যে ওরে আরেকটু দে, ওরে আরেকটু দে। আমি কইছি যে অগর যার যতটুক লাগে এতটুকুই খাই। আমার বক বকানি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।